সবাইকে ক্ষমা করা যায়, কিন্তু দুই ধরনের মানুষকে কখনোই জীবনে সুযোগ দেওয়া উচিত নয়। এক, যারা দ্বিমুখী, এক জায়গায় এক রূপ থাকে, আরেক জায়গায় অন্য রূপে কথা লাগিয়ে বেড়ায় এবং নিজের ভালো সাজার নাটক করে। দেখবেন এরা ছোটোখাটো বিষয় নিয়েও রাজনীতি করে থাকে আর নিজের স্বার্থের জন্য অন্যকে দোষারোপ করে ভালো থাকার চেষ্টা করে। দুই, যারা প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, দরকার ফুরোলেই আসল মুখোশ বের করে ফেলে। প্রয়োজনের সময় মিষ্টি কথা বলে কাছে টেনে নেয়, প্রয়োজন শেষ হলে আবার আপনাকেই দূরে ঠেলে দেয়। বিশ্বাস করুন, এদের মতো নিকৃষ্ট আর কেউ হয় না। জীবনে শান্তি চাইলে এই মানুষগুলোকে দূরে রাখুন, কারণ ক্ষত একদিন ঠিকই ভরে যায়, কিন্তু বিশ্বাস ভাঙার কষ্ট সারা জীবন থেকে যায়। দুনিয়াতে অনেক ভুয়া হাসি আছে, অনেক মিথ্যে ভালোবাসা আছে, কিন্তু মনে রাখবেন, মুখোশ একদিন না একদিন খুলবেই। তাই আগে থেকেই চিনে নিন আর দূরে থাকুন।